হ্যালো ভিউয়ার্স, আপনার কম্পিউটারের গতি বাড়ান শুধুমাত্র 2 মিনিটে। এজন্য আপনাকে যা করতে হবে, প্রথমে আপনার কিবোর্ডের উইন্ডোজ প্লাস আর চাপ দিয়ে রান সেটিংসটি নিয়ে আসতে হবে। রান অপশনটি আসলে আমরা এখানে লিখব msconfig লিখে আমরা ওকেতে ক্লিক দেব। দিলে আমাদের সিস্টেম কনফিগারেশনের এই অপশনটি শো করবে। আপনারা দেখুন এইখানে আপনাদের আছে general, boot, service, startup, tools, এক একটার এক একটা কাজ। তো আমরা স্পিড বাড়ানোর জন্য বুট অপশনে ক্লিক করব। এখানে আমাদের উইন্ডোজটা শো করতেছে, ওএস কারেন্ট ওএস ভার্সনে আছে। তো এখান থেকে আমরা যেটা করব যে অ্যাডভান্স যে অপশনটা আছে আমরা অ্যাডভান্সে ক্লিক করব। করলে এখানে আমরা বুট অ্যাডভান্সড অপশন নামে একটা অপশন দেখতে পারবো। এখানে দেখেন প্রসেসর নাম্বারগুলো শো করতেছে। তো আমরা যদি নাম্বার অফ প্রসেসরসে ক্লিক করি তাহলে আমাদের প্রসেসরের যে কোরগুলো, অর্থাৎ যে কয়টা কোর কাজ করে সবগুলো শো করবে। দেখেন আমার এইটাতে 4টা কোর আছে। তো আমি যদি 4-এ ক্লিক করি তাহলে 4টা কোর একসঙ্গে কাজ করবে। এটা কমন যে 4টা কোর একসঙ্গে কাজ করলে ফাস্ট হবে, অবশ্যই হবে। এরপর আমরা এখান থেকে ম্যাক্সিমাম মেমোরি, অর্থাৎ মেমোরি কতটুকু কাজ করবে। তো আমার এখানে 12 জিবি ইনস্টল আছে, তো 12 জিবি শো করতেছে টোটাল ম্যাক্সিমাম আমি দিয়ে দিলাম, 12 জিবি শো করবে। এরপর সিম্পলি আমরা ওকেতে ক্লিক করব, করে অ্যাপ্লাই দিয়ে ওকে করলেই রিস্টার্ট যাবে এবং রিস্টার্ট দিলেই আমাদের কম্পিউটারটা সুপার ফাস্ট কম্পিউটারে পরিণত হয়ে যাবে। এইটা আমরা ল্যাপটপ বা কম্পিউটার দুইটার ক্ষেত্রেই ইউজ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।